যারা চাচ্ছেন যে বাংলাদেশের সবচেয়ে মজবুত বাচ্চাদের জন্য বাইক কিনবেন, তাদেরকে আমি সাজেশন করবো এই বাইকটা নেন। সবচেয়ে মজবুত, বাচ্চা যত জোরে আস্তে আস্তে করুক, লাফালাফি করুক, ভাঙতে পারবে না। এটার ভিতরে ভাই অরিজিনাল সকেট জাম্পার দেওয়া আছে, এই দেখেন, এই তো অরিজিনাল সকেট জাম্পার দেওয়া আছে। এরপরে দেখাই, এই যে ডাবল মোটর, এই দেখেন এখানে একটা মোটর আছে, এই পাশে একটা মোটর আছে, ডাবল মোটর। আপনি একদম চেক করে নেবেন, এই যে এরকম ফিতা থাকবে, ডাবল মোটরের ফিতা থাকবে। প্লাস এটা চাকাটা কিন্তু টোটালি রাবারের চাকা, মাটিতে, টাইসে, ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন, রাবারের চাকা। গাড়িটা দেখেন কত সুন্দর। এটা কিন্তু আপনার অরিজিনাল সাসপেনশন বাইক, বাচ্চার সাথে বাচ্চার বাবাও চালাতে পারবে। দেখেন আমি একটু চালাই দেখে, দেখেন কত হেভি, আরো স্পিডে চলবে। এখানে মার্কেট প্লেস দেখে আমি আস্তে চালাচ্ছি, এই দেখেন কত হেভি। এটা কিন্তু হাতে পিক আপ, পায়ে ব্রেক, দুইশো পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়েট নিবে। পিছনে আবার ডাবল স্যালেঞ্জার পাইপ আছে। আর বাচ্চা যদি ছোট হয় পড়বে না, এখানে সাপোর্টিং আছে, দুই পাশে লোহার সাপোর্টিং আছে, এগুলো কিন্তু লোহার বাইক। আর এটা দেখেন ফ্রেমটা কিন্তু টোটালি লোহার। আবার গান আছে, মিউজিক আছে, ব্লুটুথ আছে, পেইন্ট টাইপের অপশন আছে। কালারটা দেখেন অরিজিনাল ডোকো পেইন্ট কালার। এই সেম গাড়িটা কিন্তু আপনার লাল কালার আছে, যাদের লাল পছন্দ বলবেন আমরা লাল দেখাইতে পারবো। ব্লু যাদের পছন্দ ব্লুটাও নিতেন, ব্লুটা কিন্তু একদম ইউনিক একটা কালার। আর এই গাড়িটাতে কিন্তু আমরা একটা বিশাল অফার দিচ্ছি। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র আঠাইশ হাজার পাঁচশো। আর যারা সিঙ্গেল মোটর নেবেন, সিঙ্গেল মোটর দাম হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আর সাথে হেলমেট ফ্রি পাবেন, সারা বাংলাদেশ আপনার কুরিয়ার করে নিতে পারবেন। আগে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে তারপরে দিবেন। মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা, বাংলাদেশের সবচেয়ে মজবুত বাইক।